আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব হচ্ছে রোজ গার্ডেনে, যেটা এখন ফেসবুকে একদমই একটা viral place, ফেসবুক, টিকটক সব ধরনের সোশ্যাল মিডিয়াতে। তো হচ্ছে যাওয়ার রাস্তাটা এখানে একটু হচ্ছে ভাঙা বা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। সো আমরা যাই এখন। এখন আমরা চলে আসলাম হচ্ছে রোজ গার্ডেনে। এখন আমরা টিকিট কাটবো, তো দেখি টিকিটের মূল্য। তো আমরা চলে আসলাম হচ্ছে রোজ গার্ডেনে। এই হচ্ছে রোজ গার্ডেনের ওভারঅল ভিউ। আর এটা ওপেন থাকে হচ্ছে সপ্তাহের প্রত্যেক দিনে ওপেন থাকে, কিন্তু সোমবার হচ্ছে দুপুর দুইটা থেকে ওপেন, আর সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার। আর এখানকার যে টিকিট প্রাইস, টিকিট প্রাইসটা হচ্ছে তিরিশ টাকা করে, কিন্তু স্কুল বা কলেজের স্টুডেন্টদের জন্য দশ টাকা করে। সাথে আইডি কার্ড আনতে হবে মাস্ট।
পুকুর আর ওই তো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে rose garden. আর আমি ভিডিও শুরুতেই বলছিলাম যে আপনাদেরকে এর ইতিহাস সম্পর্কে জানাবো। সো এটার অবস্থান হচ্ছে ঢাকার টিকাটুলির কে এম লেন দাস রোডে। আর এটা হচ্ছে নির্মিত হয় উনিশশো ত্রিশ সালের দিকে। এটা নির্মাণ করেন তৎকালীন নব্য জমিদার এই অঞ্চলের ঋষিকেশ দাস। তিনি ছিলেন বড় ধরনের একজন ব্যবসায়ী। আর এই নির্মাণের পিছনে একটা কাহিনী আছে, আর সেটা হচ্ছে যে তখন ওয়ারির যে জমিদার ছিলেন ওনার নাম ছিল বলদার। উনি হচ্ছে যে একটি বাগানবাড়ি গড়ে তোলেন, যেটা এখন আমরা বলদা গার্ডেন নামে আমাদের কাছে পরিচিত। ওই বলদা গার্ডেনে নিয়মিত জলসা এবং গান বাজনার আসর বসতো, কারণ ওই জমিদার গান বাজনা খুবই পছন্দ করতেন। সো একদিন ঋষিকেশ দাস ওই জলসাতে যায় এবং তার বংশ নিম্ন হওয়ার কারণে তাকে অপমান করা হয় এবং ওই অপমান স্বরূপ উনি অনেক অপমানিত বোধ করেন এবং যার ফলে উনি পরবর্তীতে এই রোজ গার্ডেনটা গড়ে তোলেন। এবং এনে এনে তখন সে অনেক দেশ থেকে গোলাপ সংগ্রহ করেন, যেমন ইউরোপ থেকে, চীন, অনেক দেশ থেকে গোলাপ সংগ্রহ করে এখানে একটা গোলাপ বাগানও বানান এবং এই প্রাসাদটা গড়ে তোলেন। তো উনিশশো ছত্রিশ সালে ঋষিকেশ দাস ঋণের দায়ে, খুব সম্ভবত, আমার এটা শিওর না, আমি জানি না, উনি হচ্ছে এই বাড়িটা বিক্রি করে দেন। উনি এই বাড়িটা বিক্রি করেন তৎকালীন খান বাহাদুর কাজী আব্দুর রশিদ নামের একজনের কাছে এটা বিক্রি করে দেন। এবং ওনার কাছে বিক্রি করার পরে উনিশশো ছত্রিশ সালে উনিশশো ছেষট্টি সালে কাজী আব্দুর রশিদের ভাই হুমায়ুন বশির এই বাড়িটির মালিকানা লাভ করেন ভাইয়ের কাছ থেকে। তখন থেকে এই এলাকায় এই বাড়িটি বা রোজ গার্ডেনটি হুমায়ুন সাহেবের বাড়ি নামে পরিচিত। এখনও আপনারা যারা আসবেন রোজ, আমার মনে হয় যে রোজ গার্ডেনের পরবর্তীতে যদি আপনারা কাউকে জিজ্ঞেস করেন যে হুমায়ুন সাহেবের বাড়ি কোনটি, তাহলে মানুষ আপনাদেরকে খুব সহজে দেখায় দিতে পারবে। কারণ rose garden এই নামটি প্রচলন হয়েছে এই তো কয়েক গত কয়েক মাস বা এক এক দেড় বছরে। সো বেশিরভাগ মানুষ এখনও হুমায়ুন সাহেবের বাড়ি বলতে এটি চিনে। সো এটার ইতিহাসটা এরপর হচ্ছে হুমায়ুন সাহেব উনিশশো সত্তর সালের দিকে বেঙ্গল স্টুডিওকে এই বাড়িটি ভাড়া দেয়। এরপরে উনিশশো উনানব্বই সালে প্রত্নতত্ত্ব বিভাগ এই বাড়িটিকে সংরক্ষিত বলে ঘোষণা দেয় এবং উনিশশো তিরানব্বই সালে হুমায়ুন বশিরের বংশধর রাকিব বশির নামে একজন এ বাড়িটির মালিকানা লাভ করেন।
এবং এরপরে দুই হাজার আঠারো সালে ব্যক্তি মালিকানাধীন বাড়িটি কিনে নেন তৎকালীন সরকার। বাড়িটিতেই উনিশশো উনপঞ্চাশ সালে পূর্ব বাংলা মুসলিম আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যার সভাপতি ছিলেন শ্রদ্ধেয় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এই ছিল এই বাড়িটির ইতিহাস। আওয়ার ওয়েটা হচ্ছে যে আপনারা মতিঝিল যে ইসে আছে মেট্রো স্টেশন থেকে ডাইরেক্ট আসতে পারেন, ওখানে হয়তো বা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে। টিকাটুলি কে এম দাস লেনের হুমায়ুন সাহেবের বাড়ি বললেই হবে বা rose garden বললে হবে। আর যারা গুলিস্তান থেকে আসবেন, গুলিস্তান থেকেও সেম ভাড়াই চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে, বা সায়দাবাদ হয়েও আসতে পারেন, ওইখানেও এরকম ভাড়াই, মানে তিন দিক থেকেই আসতে পারেন, যার জন্য যেটা ইজি হয়।